প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে ইস্কান্দার ভাইয়ের জন্য। তার বাড়ি চাঁদপুর জেলাতে। আপনার জায়গা ছোট, আঁকা বাঁকা অথবা আপনার জায়গা আরো অনেক সমস্যা আছে, এই জায়গার মধ্যে আপনি কিভাবে বাড়ি করবেন এসব কথা চিন্তা না করে আপনি একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। এইসব সমস্যা সমাধান করে সেই পারবে আপনার কষ্টের টাকায় স্বপ্নের শ্রেষ্ঠ বাড়ির ডিজাইনটি করে দিতে। আপনার বাজেট কম, তাহলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন, সে পারবে কম বাজেটে ছোট জায়গায় আধুনিক মডেলের একটি বাড়ির ডিজাইনটি করে দিতে। এই বিল্ডিংটির বারান্দা ডিজাইন, ফোর্সের ডিজাইন এবং জানালার ডিজাইনটি অনেক সুন্দর করে দেওয়া আছে। আপনারা চাইলে এইভাবে আপনাদের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যেই বাড়ির ডিজাইনটি দেখছেন, অর্থাৎ থ্রি ডি ডিজাইন বা আউটলুক ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান, মানে বিল্ডিং এর ড্রয়িং ও বিল্ডিং এর ড্রয়িং। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে যে একচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি ইন্টু চল্লিশ ফিট, আর টোটাল বিল্ডিং এর এরিয়া হচ্ছে ষোলোশো সাতান্ন স্কোয়ার ফিট। আর আমরা যদি শতাংশ হিসাব করি থ্রি পয়েন্ট এইট জিরো শতাংশ, আর যদি কাঠা হিসাব করি টু পয়েন্ট থ্রি জিরো কাঠা। আর এই বিল্ডিংটির প্রত্যেকটি মাপ স্পষ্ট করে দেওয়া আছে। শুরুতে বিল্ডিংটি প্রবেশ করতে একটি ফোর্স পড়বে, ফোর্সের সাথে একটা ইউ টাইপের সিঁড়ি, মাপগুলো স্পষ্টভাবে লেখা আছে। তারপর বেডরুম আছে চারটি, প্রত্যেকটি বেডরুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে। আপনি একটু ভালোভাবে দেখেন, আশা করি বুঝতে পারবেন। টয়লেট আছে তিনটি, তার মধ্যে দুটি টয়লেট অ্যাটাচড আর একটি কমন টয়লেট। টয়লেট কোথায় বেসিন হবে, কোথায় ঝর্ণা হবে স্পষ্ট করে দেওয়া আছে। তারপর ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে একটু বড় করে দেওয়া আছে, যা একসাথে অনেকগুলো মানুষ বসতে পারবে, এবং একটি কিচেন রুম আছে। এটি একটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ড্রয়িং। আপনি যদি পছন্দ হয়ে থাকে আশা করি আপনি এটি করবেন। এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে আড়াইশ থেকে তিরিশ লক্ষ টাকা। এই পরিমাণ বাজেট থাকলে আপনি এই বিল্ডিংটি সুন্দরভাবে ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। এ টু জেড একবার টাইলসের কাজ সহ, ফিনিশিং এর কাজ সহ, ইট বালু রড সিমেন্টের হিসাব সহ, ইলেকট্রিক প্লাম্বিং সহ আড়াইশ থেকে তিরিশ লাখ টাকা বাজেট হলে আপনি বিল্ডিংটি করতে পারবেন। আর আমি ইঞ্জিনিয়ার ফরহাদ, আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। যদি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে চান জানাইন, আমাদের ভিডিওতে এবং ডিসক্রিপশনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।